আগে পয়সা দাও, তারপর বিদ্যুৎ। আন্তর্জাতিক আদালতে আদানি, অন্ধকারে থাকতে হবে বাংলাদেশকে। বাংলাদেশের সঙ্গে বিদ্যুৎ বকেয়া বিতর্কে আন্তর্জাতিক সালিশিতে আদানি পাওয়ার। আদানিদের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন, বিদ্যুৎ চুক্তি নিয়ে গেল আন্তর্জাতিক আদালতে। 5000 কোটি বিদ্যুৎ বকেয়া নিয়ে বড় সিদ্ধান্ত, সালিশি প্রক্রিয়ায় যাচ্ছে আদানি পাওয়ার। আন্তর্জাতিক স্তরে উঠল ভারত বাংলাদেশ বিদ্যুৎ বিতর্ক। গোড্ডা থেকে ঢাকায় বিদ্যুৎ সরবরাহে অচলাবস্থা, আদানির পদক্ষেপে চাঞ্চল্য। চুক্তি লঙ্ঘন নাকি বকেয়া বিল? আদানি বাংলাদেশ বিদ্যুৎ যুদ্ধ পৌঁছালো সালিশি মঞ্চে। বাংলাদেশের সঙ্গে আদানি পাওয়ারের 2 বিলিয়ন ডলারের বিবাদ এবার মীমাংসা হবে আন্তর্জাতিকভাবে। আদানিদের বিদ্যুৎ বিল নিয়ে টানাপোড়েন তুঙ্গে, ঢাকা বলছে আলোচনা চলছে। বিদ্যুৎ না দিলে কি হবে বাংলাদেশে? দেখুন, ভারতের শীর্ষস্থানীয় বহুজাতিক সংস্থা আদানি পাওয়ার বাংলাদেশের সঙ্গে বিদ্যুৎ বকেয়া নিয়ে চলা দীর্ঘদিনের বিতর্কের সমাধানের জন্য আন্তর্জাতিক সালিশি প্রক্রিয়া গ্রহণ করেছে। সংস্থাটি জানিয়েছে, তাদের লক্ষ্য হল দ্রুত, ন্যায্য, পারস্পরিকভাবে উপকারী একটি সমাধানে পৌঁছানো। ভারতের প্রখ্যাত শিল্পপতি গৌতম আদানির নেতৃত্বাধীন এই সংস্থা বাংলাদেশের সঙ্গে 2017 সালে একটি গুরুত্বপূর্ণ বিদ্যুৎ সরবরাহ চুক্তি স্বাক্ষর করে। চুক্তি অনুযায়ী আদানি পাওয়ার ঝাড়খণ্ডের গোড্ডায় অবস্থিত কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে 1600 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করে আসছে। এই সরবরাহ বাংলাদেশের মোট বিদ্যুৎ চাহিদার প্রায় এক দশমাংশ পূরণ করে। তবে গত কয়েক বছরে দুই পক্ষের মধ্যে অর্থ প্রদানের বিষয়ে মতবিরোধ তৈরি হয়েছে, যা পরবর্তীতে বড় ধরনের আর্থিক বিরোধে রূপ নেয়। বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের সঙ্গে আদানি পাওয়ারের এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ নিয়মিতভাবে বিদ্যুতের বিল পরিশোধ করার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেখানে বকেয়া জমতে থাকে। গত বছর আদানি পাওয়ারের দাবি অনুযায়ী বাংলাদেশের কাছে তাদের পাওনা ছিল প্রায় 900 মিলিয়ন মার্কিন ডলার। বছরের শুরুতেই অঙ্ক পৌঁছেছিল প্রায় 2 বিলিয়ন ডলারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে রয়েছেন অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুস, ক্ষমতায় আসার পরে এই বিদ্যুৎ চুক্তিগুলো পুনর্মূল্যায়নের সিদ্ধান্ত নেয়। তাদের অভিযোগ ছিল, আদানি গোষ্ঠীর বিদ্যুতের দাম অন্যান্য সরবরাহকারীর তুলনায় অনেক বেশি। বাংলাদেশের বিদ্যুৎ বিভাগ জানিয়েছিল, তারা আদানিকে প্রতি ইউনিট 14.87 টাকায় বিদ্যুৎ ক্রয় করেছে, যেখানে ভারতের অন্য কোম্পানিগুলোর গড় হার 9.57 টাকা। এই উচ্চ মূল্যের কারণে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতিতে চাপ পড়ে। 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর আমদানি খরচ বেড়ে যাওয়ায় বাংলাদেশের জ্বালানি খাতে ব্যয় বৃদ্ধি পায়। এর ফলে আদানি পাওয়ারের বকেয়া পরিশোধে সমস্যা দেখা দেয়। একই সঙ্গে দেশের রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকট পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। 2024 সালে অগস্টে শেখ হাসিনার সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার বিদ্যুৎ সরবরাহ চুক্তিগুলোর পুনর্মূল্যায়ন শুরু করে। শীতকালে বিদ্যুতের চাহিদা কম থাকায় তারা ঝাড়খণ্ড থেকে আমদানি করা বিদ্যুতের পরিমাণও অনেক নামিয়ে আনে। এর ফলে গোড্ডা প্লান্টের দুটি ইউনিটের মধ্যে একটি বন্ধ রাখতে হয় আদানি গোষ্ঠীকে। বাংলাদেশ সরকারের তরফে জানানো হয়েছিল, জুন মাসের মধ্যে আদানিদের বকেয়া 3700 কোটি টাকা পরিশোধের কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত দেওয়া হয় 3200 কোটি টাকা। ফলে প্রায় 500 কোটি টাকার বকেয়া থেকে যায়। এই আংশিক অর্থ প্রদান নিয়ে মূলত বিরোধ তৈরি হয়। আদানি পাওয়ার জানিয়েছে, খরচের কিছু উপাদান গণনা ও বিলিংয়ের ক্ষেত্রে উভয় পক্ষের মধ্যে মতবিরোধ আছে, তাই উভয় সালিশি প্রক্রিয়ার পথে যেতে রাজি হয়েছে। সংস্থাটি আশা প্রকাশ করেছে, দ্রুতই এই জটিলতা কেটে যাবে এবং দুই পক্ষের মধ্যে নতুন সমঝোতা হবে। Bureau report, Bangla digital TV.